এই ভীষণ মিষ্টি ব্রাইডাল লুকটা আমি আমার স্টুডেন্টদেরকে ক্লাস ডেমনস্ট্রেশনে শেয়ার করেছিলাম অনেক দিন আগেই। তো এতদিন ধরে আমি ভিডিওর সব টিউটোরিয়ালগুলো রেখে দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। ফাইনালি চলো আজকে চলে এসেছি এই লুকটা টিউটোরিয়াল, ফুল টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করতে। যখন অক্টোবরের শেষ আর নভেম্বরের শুরুর দিকে আমাদের ব্রাইডাল সিজন স্টার্ট হয়, এখন আর এই সময় অতটা শীত পড়ে না। তো আমরা কনফিউজ থাকি ব্রাইডদের কথা শুনে যে ব্রাইডরা বলে আমাদের কিন্তু খুব ঘাম হয়। আর সত্যি কথা, এত লাইটের সামনে এত হেভি শাড়ি পরে, এত জুয়েলারি পরে, মাথায় ভেল পরে গরম হওয়ারই কথা। তাই কনফিউজড না হয়ে আমার এই টিউটোরিয়ালটা দেখে তোমরা এইভাবে ওই সিজনে কাজ করতে পারো। তখন তোমাদের মনে ভয় হয়ে থাকে যে বাবা, বেশি ক্রিম বেসড প্রোডাক্ট ইউজ করলে যদি ঘামের প্রবণতা বেড়ে যায়, আবার যদি ওয়াটার বেসডের ওপর কাজ করি তাহলে যদি স্কিনটা ম্যাট লাগে। তো তোমরা এইভাবে কাজ করে দেখতে পারো, তোমরা যদি বেনিফিট পাও। কারণ আমি তো এইভাবে কাজ করে দেখেছি যে খুবই সুবিধা পাওয়া যায়। এই যখন শীতের সবে শুরু, কিন্তু আদতেও শীত পড়েনি, প্রচণ্ড ঘাম তখনও হচ্ছে সেই সময়। তো এখানে আমি প্রত্যেকটা প্রোডাক্ট মেনশান করে দিয়েছি। এখানে আমি সপারেলের ফাউন্ডেশন ইউজ করেছি আর প্যাকে স্পটলাইট কনসিলার দিয়ে হাইলাইট করে নিয়ে মেকআপ স্টুডিওর এক্সট্রা ফাইন পাউডার দিয়ে বেসটা সেট করে ম্যাকের কম্প্যাক্ট পাউডার দিয়ে সেই এক্সট্রা পাউডারটা রিমুভ করে নিচ্ছি। আর সেই সঙ্গে গলাতেও স্টুডিও ফিক্স দিয়ে সেট করে নিচ্ছি। দিয়ে প্যাকের আইব্রো পোমেড কিউবান এক্সপ্রেসো এই সেটটা দিয়ে আইব্রোটা সুন্দর করে ড্র করে নিয়ে আই মেকআপ শুরু করে নিয়েছি। এই মডেলটির ফেসটা এতটাই সুন্দর, মানে এতটাই ফিচার্সগুলো প্রপার, আর I মেকআপের জন্য আইটা এতটাই স্পেশিয়াস যে তোমরা ভীষণ সুন্দরভাবে I look create করতে পারবে ওর ওপর। তো দেখো এখানে আমি একটা কি বলবো সি স্মোকি টাইপের আই করেছিলাম, যেটা কোনো রকম প্রপার কাট করতে হবে না, কিন্তু ভীষণই সুন্দর লাগে ব্রাইডদের চোখ, আর একটু সাইজে বড় লাগে। যারা চাও চোখগুলো একটু বড় লাগুক তাদের জন্য এই আই মেকআপটা তোমরা করতে পারো। ভীষণই ইজি, তোমরা দেখতেই পাবে আমি কিভাবে স্টেপ বাই স্টেপ সি যে শেপটা তৈরি করছি সেটার ডেপথ ক্রিয়েট করছি। আস্তে আস্তে যতক্ষণ নিজে না স্যাটিসফাই হওয়া যায় ততক্ষণ আস্তে আস্তে কালারের ডেপথ বাড়াতে বাড়াতে আর আউটার কর্নারটাকে স্মাচ করতে করতে বা ব্লেন্ড করতে করতে আই মেকআপটা করেই যাচ্ছি, ঠিক আছে। আবার খুব বেশি ডার্কও করবো না, যেহেতু খুব বেশি ডার্ক আই মেকআপ আমি অতটা পছন্দ করি না। দেন সুন্দরভাবে শেপটা হয়ে যাওয়ার পর আমরা কি করেছি, একটু কনসিলার নিয়ে, অবশ্যই একটা ম্যাট কনসিলার নেবে, খুব লিকুইডই কনসিলার নেবে না, দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, কিন্তু কোনো রকম লাইন্স যাতে না থেকে যায় কাট ক্রিজের মতো সেরকম সেটা ব্লেন্ড করে নিচ্ছি। আবার আগে যে কালারটা দিয়েছিলাম আউটার কর্নারে সেটা দিয়ে। দেন মিডিলে ফিঙ্গারের টিপের সাহায্যে আমরা সিমার অ্যাপ্লাই করে নিচ্ছি। শিমার বেশিরভাগ টাইমে ফিঙ্গারের টিপ দিয়ে ইউজ করলেই বেশি পিগমেন্টেড সেটা পাওয়া যায়। আর ফ্রন্টটা একটা ম্যাট শ্যাডো দিয়ে নিয়েছি, একটু অফ হোয়াইট ইয়েলোইশ শেডের। দেন নিচটা আমি করে নিচ্ছি। আমার ইচ্ছা ছিল এই মডেলের চোখের নিচে কোনো রকম কাজল লাইনার পরাবো না নিচটায়, তো সেই মতোই শুধু শ্যাডো দিয়ে কাজ করে নিয়েছি। আর আমি চেয়েছিলাম প্রমিনেন্ট ল্যাশগুলোকে I mascara দিয়ে করব, সেটাই করে নিয়েছি। আর এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ কাজলের মতো, এটা আমি একটা নিউড টাইপের কাজল ভেতরে পরিয়ে নিয়েছি। কোনো রকম ব্ল্যাকিশ কাজল আমি চাইনি, যেহেতু আমি চোখটাকে একদম সুন্দর প্রমিনেন্ট বড় বড় দেখাতে চাইছিলাম। আর এখানে সুন্দর করে উপরে যেই মিডিল পোর্শনটায় আমি শিমার অ্যাপ্লাই করেছিলাম সেখানে গ্লিটার লাগিয়ে নিয়ে আবার গ্লিটারের দুটো সাইড যাতে গ্লিটারের ওই লাইনটা বোঝা না যায় সেটার জন্য ফিঙ্গারের টিপের সাহায্যে সিমার দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে এটা লিকুইড লাইনার পরে নিয়েছি এবং লিকুইড লাইনারটার এন্ডটার উইংসটাকে নিচের দিকে স্মাচ করে সেটা শ্যাডো দিয়ে একটা উপরের লাইনটা প্রমিনেন্ট কিন্তু নিচটা স্মাচ, যেটাকে আমরা স্মাচড উইংস বলি, সেটা করে নিয়েছি, যেটা দেখতে ভীষণই ভালো লাগে। আমার তো প্রপার প্রমিনেন্ট ওই মোটা লাইনটার থেকে উইংসে এরকম স্মাচড উইংস বেশি ভালো লাগে। আর আমি সবসময় বেশিরভাগ টাইমে মেবলিনের ওয়াটারপ্রুফ মাস্কারাই পরাই আর সেটাই পরিয়ে নিয়েছি। দেন আমার কন্ট্যুর ব্লাশ হাইলাইটারের টাইম হয়ে গেছে। আমি প্যাকেজ স্পটলাইট কন্ট্যুর প্যালেটটা এখানে ইউজ করে নিয়েছি ওর ফেসটাকে শেপ দেওয়ার জন্য। তোমাদের এখন যে হোয়াইটিশ ভাবটা মনে হচ্ছে মেকআপের ক্ষেত্রে, সেটা লাস্টে যখন মেকআপের বিভিন্ন রকম hydrating spray spray fixing spray apply হবে তখন আর তোমরা সেটা বুঝতে পারবে না। এরপর আমি একটা সুন্দর ব্লাশ প্যালেট ইউজ করে নিয়েছি। আমার শিমারি ব্লাশ খুব ভালো লাগে পুরোপুরি ম্যাট ব্লাশের থেকে। তো প্যাকের এই স্পটলাইট ব্লাশ প্যালেটটায় সুন্দর শিমারি ব্লাশ আছে, তোমরা ইউজ করতে পারো। দেন প্যাকের মিডাস টাচ স্প্রেটা ইউজ করে নিয়েছি হাইড্রেশনের জন্য, আর সেটা সেভেন্টি পারসেন্ট ড্রাই হয়ে গেলে ফেসে হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। এটা বেকার হাইলাইটার, তো তোমরা এই হাইলাইটারটা এখন স্ম্যাশ বক্সে পেয়ে যাবে। শেড হচ্ছে শ্যাম্পেন পপ, ইউজ করতে পারো, ব্রাইডের জন্য খুবই ভালো হয়। Fair to medium skin tone বা ডাস্কি স্কিন টোনেও খুব ভালো যায়। এবার আইব্রো বোন আর আউটার কর্নার হাইলাইট করে নিয়ে টিপ পরিয়ে নিয়েছি, আর টিপ পরিয়ে নিয়ে জাস্ট ওর চোখ দুটো দেখো। এরপর আমরা লুকটা পুরো কমপ্লিট করে নিয়েছি, জাস্ট ভিডিও ক্লিপ নেওয়ার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি যে লিপস্টিকটা পরিয়েছি সেটা প্যাকের লিপস্টিক, শেড হচ্ছে ব্রোকেন হার্ট। আর এরকম সুন্দর একটা বিউটিলিশিয়াস বা ল্যাশ আপ যাই হোক এরকম কিছুর একটা ল্যাশ পরিয়ে নিয়েছি, যেই ল্যাশগুলো ভীষণ ন্যাচারাল লাগে চোখে, মনে হয় যে একদম অরিজিনাল। আর সুন্দর করে একটা কলকা করে নিয়ে আমরা ফাইনালি আমাদের লুকটা কমপ্লিট করেছি মাথায় ওড়না পরিয়ে। এই ভীষণ সুন্দর লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। আর এখন দেখো, দেখে মনে হচ্ছে কি যে ম্যাট গ্লো নেই, সুন্দর গ্লো আসবে। আর যদি কারোর খুব ভয় থাকে যে না খুব ম্যাট হয়ে যাওয়ার চান্স থাকে, তাহলে তোমরা স্কিন প্রিপারেশনের সময় ওয়াটার বেসড ময়শ্চারাইজারের জায়গায় cream based moisturiser, cream based primer use করো। ভিডিওটা একটু লং হয়ে গেল, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটু শেয়ার, একটু কমেন্ট করে দিও। টাটা।